আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে ধারণা দেব qiwa সম্পর্কে, অর্থাৎ qiwa কি, কিওয়াতে কিভাবে তলব একসেপ্ট করতে হয়, এবং কি আমরা যে অনেক সময় নিজের সিদ্ধান্ত নেই qiwa থেকে যে আমার কন্ট্রাক্টটা আছে ওটা আমি নিজেই টার্মিনেশন করব। করার আগে আমি কিভাবে চেক করব আমার এই কন্ট্রাক্টটা কোন ধরনের কন্ট্রাক্ট হয়েছে। কোন ধরনের বলতে কন্ট্রাক্টের কিন্তু কয়েকটা আর্টিকেল আছে, অর্থাৎ কয়েকটা ধারাতে কন্ট্রাক্টটা করে এবং কি এটা টার্মিনেশন করার মতো সুযোগ দেয়। যেমন একটা ধারাতে বলা আছে কন্ট্রাক্ট যদি আমি করি অথবা কোম্পানি করে, তারপরে আমি কোম্পানিকে টাকা দিতে হবে, জরিমানা দিতে হবে। অন্য একটা আর্টিকেলে বলা হয়েছে যদি কোম্পানি আমার অনিচ্ছায় কন্ট্রাক্টে টার্মিনেশন করে, কোম্পানি আমাকে টাকা দিবে, নির্দিষ্ট পরিমাণ টাকা দিবে। এই ধরনের আর্টিকেলগুলো কিন্তু আছে। তো আপনি নিজে কন্ট্রাক্ট টার্মিনেশন করার আগে অবশ্যই চেক করে নিতে হবে, না হলে কিন্তু আপনি ঝামেলা পড়বেন। এই জিনিসটা হয়তো অনেকে বুঝবেন না যে আসলে আমি টার্মিনেশন করলেও টাকা দিতে হবে, বিষয়টা কিরকম। বিষয়টা আমি সহজভাবে যদি বুঝাইতে চাই তাহলে ধরেন আপনি, আমরা যেরকম দেশে রুম ভাড়া নেই বাংলাদেশে, আমি ঢাকাতে একটা রুম ভাড়া নিলাম, এই রুমটা আমি যদি ছাড়তে চাই অবশ্যই আমাকে 2 মাস আগে বলতে হবে বাড়িওয়ালাকে। যদি আমি হঠাৎ করে রুম ছাড়তে যাই আমাকে কিন্তু রুম ভাড়া দিয়ে যাওয়া লাগবে। এই সেম সিস্টেম কন্ট্রাক্টটাও আমি যদি হুটহাট করে টার্মিনেশন করে দেই কোম্পানিকে, অর্থাৎ আমি যে কফিলের আন্ডারে এতদিন কাজ করতাম, যার সাথে কন্ট্রাক্ট ছিল, তাকে আমার জরিমানা দিতে হবে। এই ধরনের আইনও কিন্তু কন্ট্রাক্টের ক্ষেত্রে আছে, যেটা অনেকে জানে না। তো আমি আজকে কিউআর মধ্যে সরাসরি গিয়ে আপনাদেরকে দেখাই দিব আপনি কি কি অপশন ব্যবহার করতে পারবেন, আপনি টার্মিনেশন করার আগে চুক্তি কিভাবে চেক করবেন, এবং কি বর্তমানে যে স্যালারি সার্টিফিকেটটা দিতেছে qiwa থেকে ওটা কিভাবে ডাউনলোড করবেন, সব কিছু দেখাই দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আমি সবার কাছে অনুরোধ করি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ সবসময় আপডেট নিউজ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো এখন আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিব আপনি কিভাবে কিওয়াটা ব্যবহার করবেন, কি কি সার্ভিস নিতে পারেন। আমি যেভাবে দেখাই সেম ভাবে আপনি অপশনগুলো খুঁজে বাইর করবেন। মোবাইল হলেও সমস্যা নাই, একই ভার্সন। সম্ভব হলে মোবাইল থেকে আপনি শুধু ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে কিন্তু সেম আপনি সবকিছু দেখতে পারবেন। আমি বড় স্ক্রিনের জন্যই কম্পিউটার দেখাবো, মোবাইলেও করতে পারবেন, একই জিনিস, শুধু দেখতে একটু ভিন্ন হইতে পারে, তবে অপশনগুলো খুঁজলে আপনি অবশ্যই পাবেন। তো এখন স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিই আপনি কি কি সার্ভিস qiwa থেকে নিতে পারেন। তো বন্ধু, কিওয়াতে আমরা ঢোকার আগে আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার আসবো। হ্যাঁ, গুগল ক্রোমে এসে আমরা কিওয়াটা এখান থেকে লগ ইন করবো। তো qiwa log in করার জন্য শুধুমাত্র qiwa লিখে সার্চ দিলে হবে। এই যে প্রথম ওয়েবসাইটটা welcome to qiwa, আমরা এটাতে ক্লিক করব। করলে আমাদেরকে লগ ইন করতে বলবে। হ্যাঁ, আমরা এখানে আমাদের আকামা নাম্বার এবং কি পাসওয়ার্ড যেটা আমরা qiwa registration করার সময় দিয়েছি ওইটা দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পরে অবশ্যই আপনি লগ ইন দিলে একটা কোড আসবে, আবশিরের যে নাম্বারটা অথবা কিওয়াতে আপনি যে নাম্বার ব্যবহার করছেন, অবশ্যই দুইটা একই নাম্বার হইতে হয়, অটোমেটিকভাবে দুইটা একই নাম্বার হয়। তো ওই নাম্বারে একটা কোড যাবে। হ্যাঁ, আপনি কোডটা দিয়ে লগ ইন করে নেবেন। শুধু আমি লগ ইন করে নিতেছি। লগ ইন করার পরে প্রথমে দেখেন আমাদেরকে অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করতে হবে। আমাদের এটা যেহেতু ব্যক্তিগত অ্যাকাউন্ট, আমরা এখান থেকে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করব। মোবাইলেও কিন্তু সেম, হ্যাঁ, ইন্ডিভিজুয়ালে দিলে আমাদেরকে সরাসরি আমাদের qiwa অ্যাকাউন্টে নিয়ে আসবে। যাদের অ্যাকাউন্ট নাই, এখনো qiwa খোলেন নাই, তারা কিন্তু সহজে qiwa খুলতে পারবেন। qiwa খোলা কিভাবে খুলবেন এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ওটাও দেখে নিতে পারেন। তাহলে আপনি সহজে নিজের মোবাইল থেকে নিজে qiwa খুলতে পারবেন।
তো আমরা প্রথমেই হোম পেজে আছি। হ্যাঁ, দেখতেছেন এ পাশে home page, my information, my current job এবং কি সার্ভিস। এই সাইটটা মূলত মেন অপশন যেখান থেকে আমরা কাজগুলো করতে পারি। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। যদি আপনি নতুন কফালা হন তলব কোথায় আসবে সেটাও দেখাই দিব, নিজের কন্ট্রাক্টটা কিভাবে চেক করবেন সেটাও দেখাবো। প্রথমে হোম পেজে কি আছে এটা একটু দেখেন। এখানে my current জবটা দেখতেছেন, অর্থাৎ আমি এখন কোন কোম্পানিতে কফালা আছি বা চুক্তিবদ্ধ আছি এটা এখানে কিন্তু এসে গেছে। আপনি মুয়াসাসার নামটা দেখবেন অথবা শরিকার নাম দেখবেন এবং কি আপনার কন্ট্রাক্টটা কতদিনের সেটাও আপনি দেখতে পারবেন। আমার এটা কিন্তু ফুল টাইম কন্ট্রাক্ট আপনারা দেখতেছেন, সবগুলো এখানে দেখতেছেন। তো আমি মাই ইনফরমেশন একটু যাই, গেলে এটা শুধু আমার নিজের, অর্থাৎ আমার যে কিউ অ্যাকাউন্ট, আমার ফোন নাম্বার, জিমেল, পাসওয়ার্ড, এগুলো কিন্তু এখান থেকে আমি যখন ইচ্ছা তখন এডিট করতে পারবো, আপডেট করতে পারবো। এরপরে হচ্ছে my current job, বর্তমান জবটা, অর্থাৎ আমি কোথায় কফালা আছি এটা কিন্তু আমি এখানে দেখতে পারতেছি। হ্যাঁ, তো এখান থেকে মেইন আরো কিছু কাজ করতে পারবেন আপনি, যেরকম হইতে পারে আপনার কন্ট্রাক্টটা চেক করা, কোন ধরনের কন্ট্রাক্ট আপনার সাথে কোম্পানি করছে এটা আপনাকে বুঝতে হবে, না হলে কোনো আপনি যখন তখন ঝামেলা পড়বেন। এমনকি আপনি হিস্টোরিও দেখতে পারবেন, আপনি কত কোম্পানিতে কাজ করছেন সব কিছু দেখতে পারবেন। আবার আপনি আপনার কন্ট্রাক্টের টার্মিনেশনও এখান থেকে করতে পারবেন। দেখেন আমার কন্ট্রাক্টের নিচে কিন্তু অপশন টার্মিনেশন কন্ট্রাক্ট এখানে লেখা আছে। তো আমি প্রথমে কন্ট্রাক্টটা একটু প্রিভিউ করে দেখি, অর্থাৎ আমার কোন ধরনের কন্ট্রাক্ট আমি এটা কিভাবে বুঝবো, আপনারটা আপনি কিভাবে বুঝবেন এটা এখান থেকে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। কন্ট্রাক্টটা আমি ভিউ করব, ভিউ করার পরে প্রথমে কিন্তু ডিটেলস আমি দেখব। এক পাশে দেখতেছেন আমার ডিটেলস, অন্য পাশে থাকবে আমার কোম্পানির। আমার ডিটেলস বলতে আমার আকামা নাম্বার, অর্থাৎ যত যা কিছু আছে সবকিছুই কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনি এটা এভাবে চেক করে নেবেন। আমি প্রথমটা একটু হাইড করব, নিচে দিয়ে গিয়ে আপনাদেরকে বুঝাই দিব আসলে আমার এটা কোন ধরনের কন্ট্রাক্ট। আপনারটা এর বিপরীত হইতে পারে, হ্যাঁ, আপনি এই কারণে এটা দেখতে হবে। প্রথমে কন্ট্রাক্টের শুরুতে আমার ডিটেলস আছে, কোম্পানি আছে, এখানে দেখতেছেন এমপ্লয় কন্ট্রাক্ট, যেটা আরবিতে আকদাল আমেল বলে, এখানে লেখাই আপনি দেখতেছেন। তো আমি নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু সব আমি দেখবো যে আমার বেতন কত, ডিউটি কত ঘন্টা, আমার ছুটি কি সিস্টেমে দিবে, সব কিছু আমি এখানে দেখতে পারবো। নিচের দিকে আসার পরে আপনি একদম নিচের দিকে আসেন, আলাদা আলাদা আপনার ফ্রি আউট করে করে লেখা আছে, ওয়ার্কিং ডে এন্ড ঘন্টা, অর্থাৎ কতদিন ডিউটি করবো আমি সপ্তাহে, কয় ঘন্টা করে, এগুলো লেখা থাকবে। যদিও কন্ট্রাক্টের সাথে এগুলা মিল থাকে না, একটু পার্থক্য হয়। এবং কি আমার কোম্পানি আমাকে কত টাকা মাসে বেতন দিবে, বেসিক বেতন কত, সবই আমি দেখতে পারবো। ছুটি বছরে কতদিন দিবে, কত বছর পরে ছুটি দিবে, সবগুলো এখানে দেখবেন। সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন। নিচের দিকে দুইটা অপশন আপনি দেখতে পাবেন, এন্ড অফ সার্ভিস রিওয়ার্ডস। এই জিনিসটা আপনি একটু যদি টার্মিনেশন বাংলাতে ট্রান্সলেট করে দেখেন তাহলে বুঝবেন। আমার এই কন্ট্রাক্টটা কিন্তু কোনো ধরনের মানে ভয়ের কারণ নাই, কারণ আমার এই কন্ট্রাক্টটা করা হয়েছে 80 আর্টিকেলে, অর্থাৎ টার্মিনেশনের যে ধারা আছে 80 ধারাতে করা হয়েছে। এখানে বলা হয়েছে যদি কোম্পানি আমার এটা আমার সাথে কথা না বলে আমার এটা টার্মিনেশন করে দেয়, তাহলে আমি আইনগতভাবে ব্যবস্থা নিতে পারবো। ব্যবস্থা নিলে আমাকে অবশ্যই তারা জরিমানা দিতে বাধ্য হবে। এখানে কতদিন আমি এই জিনিসটা এখন ভুলে গেছি। তো এখানে আমার সাথে যে 80 ধারাতে কন্ট্রাক্টটা হয়েছে, 80 ধারার নিয়মটা হচ্ছে কন্ট্রাক্ট যদি আমার সাথে কথা না বলে যখন তখন টার্মিনেশন করে, সেক্ষেত্রে আমি আইনগতভাবে ব্যবস্থা নিতে পারবো। নিলে অবশ্যই কোম্পানি আমাকে জরিমানা দিতে বাধ্য হবে। এবং কি নিচে আমি কিভাবে কন্ট্যাক্ট করতে পারি ওই জিনিসটা এখানে লেখা আছে, আপনারা এটা ট্রান্সলেট করে দেখলে বুঝবেন। এখানে বলা হয়েছে সেকেন্ড পার্টি, অর্থাৎ আমি চাইলে যখন তখনই এটা টার্মিনেশন করে দিতে পারবো কোম্পানিকে বলা ছাড়াই। অর্থাৎ আমার যেহেতু 80 ধারাতে কন্ট্রাক্টটা করা হয়েছে, সেক্ষেত্রে আমার কোনো ঝামেলা নাই। যদি এটা 77, 78, 79 এই ধরনের ধারাতে হয়, আপনি এটা ট্রান্সলেট করলে কিন্তু দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন, নিজে কন্ট্রাক্ট টার্মিনেশন করার মতো কোনো সুযোগ আপনি পাবেন না। এই কারণে আপনি কন্ট্রাক্ট টার্মিনেশন যদি করতে চান অবশ্যই এখানে আসে দেখবেন, আর নিজে একটু দেখে রাখা ভালো, কারণ কোম্পানি করলেও আপনি যেন আইনগতভাবে ব্যবস্থা নিতে পারেন। অনেকে হইতে পারে 4-5 বছর কাজ করছে কোম্পানিতে, হঠাৎ করে টার্মিনেশন করে হলুদ দেওয়ার একটা চিন্তা ভাবনা করতে পারে। তো আপনি এটা যদি দেখেন যে হ্যাঁ 80 ধারাতে কন্ট্রাক্ট হয়েছিল, তাহলে আপনি অবশ্যই আইনগত ব্যবস্থা নিলে জরিমানা আপনি পাবেন। তো এখানে দেখা দিলাম কন্ট্রাক্টটা কিভাবে চেক করবেন। এরপরে আসেন, যদি নতুন কফালা হইতে চান তলব কোথায় আসবে। এখানে আসার জন্য ডান পাশে যে অপশনগুলো দেখালাম, বাম পাশে নিচে সার্ভিস, সার্ভিস আসার পরে এখানে কিন্তু আপনি সবগুলো অপশন দেখতে পাবেন কি কি সার্ভিস মূলত আপনি এখান থেকে নিতে পারতেছেন। এখান থেকে আমরা দিব এমপ্লয় ট্রান্সফার অপশনে। এমপ্লয় ট্রান্সফার আসলে এখানে কি লেখা দেখতেছেন, pending transfer, currently you have no pending employee transfer, অর্থাৎ আমার এখন কিন্তু কোনো তলব নাই। আপনি যদি কফালা হইতে চান এখানে আসলে আপনার তলবটা আপনি দেখতে পারবেন যে আপনাকে তলব দিচ্ছে। আপনি এরপরে এটা অ্যাকসেপ্ট করে নেবেন সহজে। অপশনটা মনে রাখবেন, আপনি হোম পেজে থাকবেন, এরপরে সার্ভিসে আসবেন, এরপরে এমপ্লয় ট্রান্সফার অপশনে ক্লিক করলে আপনি এটা দেখবেন। এরপর এখান থেকে আমি হিস্টোরিও চেক করতে পারবো, অর্থাৎ আমার কাছে কতগুলো তলব আসে। আপনি এখানে দেখেন আমার কাছে কিন্তু অনেকগুলো তলবই আসে। একটা রিজেক্ট করছি আমি ট্রান্সফার হইতে চাই না, রিজন আমি দিয়ে দিছি। আর একটা অটোমেটিকলি রিজেক্ট হয়ে গেছে, আপনি এখানে দেখতেছেন auto cancel due to no approve, approve করে নাই, রিজেক্টও করে নাই, 10 দিন পরে গিয়া এটা অটোমেটিক ক্যান্সেল হয়ে গেছে। আরো একটা তলব আসছিল আমার কাছে, যেটা আমি জানিও না, যে তলব দিছে সে এটা ক্যান্সেল করছে। এরপরে আরো 5টা কিন্তু আপনি দেখতেছেন, শো মোর 5, এখানে আরো 5টা আছে, আমি দেখাইতেছি না। আপনাকে আপনার প্রথম অপশনে পাবেন পেন্ডিং ট্রান্সফারে। তো বন্ধুরা আপনি কিভাবে তলব অ্যাকসেপ্ট করবেন এটাও কিন্তু বুঝতে পারছেন। এখন নতুন একটা অপশন এখানে আসছে যে আমাদেরকে স্যালারি সার্টিফিকেট দেয়। স্যালারি সার্টিফিকেটটা আমরা এখান থেকে কিভাবে নিতে পারি। তো স্যালারি সার্টিফিকেট নেওয়ার জন্য, তো নতুন নিয়মে স্যালারি সার্টিফিকেটটা নেওয়ার জন্য আমরা কি করব, আবার সার্ভিসে ফিরে আসবো। এখানে আসার পরে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট একটা অপশন দেখতেছেন, এখানে আমরা ক্লিক করব। করার পরে ইস্যু সার্টিফিকেট, আমরা একটা সার্টিফিকেট ইস্যু করব। কোন ধরনের সার্টিফিকেট নিতে চান, এখানে দুইটা অপশন আছে। আমরা স্যালারি সার্টিফিকেটটা সিলেক্ট করলাম, করার পরে আমার সার্টিফিকেটটা কিন্তু এখানে এসে যাবে। আপনি দেখতেছেন আমার সার্টিফিকেটটা কিন্তু এখানে এসে গেছে। এখান থেকে আপনি ইচ্ছা করলে সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তো কিওয়াতে আরো একটা মেন সার্ভিস আছে, সেটা হচ্ছে আমরা যে পেশা পরিবর্তন করি, পেশা পরিবর্তনের অপশন এটা কিন্তু এখানে আপনি দেখবেন পেশা পরিবর্তনের তলবও কিন্তু আমাদের কাছে আসে। আপনি সেটা তলব কিভাবে অ্যাকসেপ্ট করবেন, আবারও সার্ভিসে আসবেন। এখানে আসার পরে এই যে এমপ্লয়ি ট্রান্সফারের পাশে দেখতেছেন চেঞ্জ অকুপেশন, আমরা এখানে ক্লিক করব। তো যদি এই দেখেন সেম তলবের মতোই, অর্থাৎ কফালার তলবের মতো, এখানে কোনো ধরনের আমার কাছে কোনো তলব এখন নাই। যদি আপনার তলব দেয় পেশা পরিবর্তনের জন্য, সেক্ষেত্রে আপনি এখানে দেখবেন, দেখার পরে ওটা আপনি অ্যাকসেপ্ট করবেন, দেখবেন যে এক দুই দিনের ভিতরে আপনার পেশাটা চেঞ্জ হয়ে গেছে। তবে কফালার সময় কফিলরা চাইলে এমনিতেও আপনাকে না বললেও আপনার পেশা কিন্তু পরিবর্তন করে দিতে পারবে। এখান থেকে আপনি হিস্ট্রি দেখবেন যে আপনি কতবার পেশা পরিবর্তন করছেন। তো বন্ধু, আশা করি কিউআর ডিটেলস আপনি জানতে পারছেন, কিভাবে অ্যাকসেপ্ট করবেন তলব এবং কি কিভাবে নিজের চুক্তি চেক করবেন, কোন ধরনের চুক্তি হয়েছে, কি 80 ধারাতে নাকি 79 নাকি 78, কোন ধারাতে হয়েছে আপনি এটা চেক করে নেবেন অবশ্যই। এবং কি বাকি যে সার্ভিসগুলো আছে ওইগুলোও দেখাই দিলাম। আশা করি কিউআর নিয়ে আর কোনো ঝামেলা আপনাদের হবে না। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।